সবাই জানি সায়কদার দাদা সব্যসাচীদা, তার আজ সুস্মিতাদির সাথে সে আর একসাথে থাকবে না। তাদের পার্সোনাল সমস্যা এবং তাদের পার্সোনাল ইস্যু, হয়তো তাদের নিজেদের মধ্যে কোনো মিল হয়নি, সেটা নিয়ে হাজারো মানুষের হাজারো বক্তব্য। Please দয়া করে এই কথাগুলো বলবেন না। সেই সব্যসাচীদাও তো আমার দাদার মতন, সায়কদাওকেও আমি দাদা বলে ডাকি, এটা Please বলবেন না। তারা তারা না মানে খুব মানে একটা সম্পর্ক যখন ভেঙে যায় বা সরে যায়, তার মধ্যে অনেক সমস্যা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, অনেক না মেলা জিনিস হতে পারে, অনেক মানে কি বলবো মানে কথাবার্তা অনেক কিছুর মানে মিল থাকতে নাও পারে। দয়া করে এই কথা নিয়ে না কেউ Please মানে কাটা ছেঁড়া করো না। এটা খুব কষ্টকর একটা বিষয়, যাদের হয় তারা এটা জানে। আমরা সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার, আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই বটে, কিন্তু আমরা তো মানুষ, এটা নিয়ে আলোচনা করো না Please. চলো, ঘড়ির কাঁটা এখন অনেকটা রাত হয়েছে, যাই মা কি করেছে খাইগা, চলো। হ্যাঁ এরকম করে, হ্যাঁ হলো হলো ইনসুলিন নেওয়া, অনেকটা রাত হলো তো।
না না মুখে দিও না,
হলে কি করবো?
আরে এই যে লোটে মাছ, লোটে মাছ, হ্যাঁ লোটে মাছ কিন্তু মোটা করে একটু বড় বড় করে করবা না, মোটাই এনেছিল বই তারপর কালকে লোটে মাছ নিয়ে আসবা। হ্যাঁ লোটে মাছ,
কালকে কোথায় কালকে হবে?
লোটে মাছ বড় করে মোটা মোটা করে হেভি করে মা, হেভি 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 টেস্ট। লঙ্কা কেন দিয়েছে এটুকুর ভেতরে আবার লঙ্কা কেন? লঙ্কা খাবো না।
লুলু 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 লুলু।
কি হচ্ছে? লুলু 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 রুটি দেবো ভুলু।
হ্যাঁ
ওকে, মিষ্টি থাকে তোমার জন্য খাওয়া একদম উচিত না। তুমি ডাল নিয়ে এসছো, কবি কলম তুলে দেবে।
তা হোক,
তাও দুটো রুটি খাই মা কচি করে।
দিয়ে দাও ওকে, দিয়ে দাও রুটি। এই যে থালা, এটা করে
দিয়ে দাও দিয়ে দাও।
দাদা কই? দাদা
ও তো বিরিয়ানি খেয়ে।
রুটি তো তোমার হাত,
ও বিরিয়ানি খাচ্ছে একা একা,
এই ডাল কই?
এই তো ডাল।
আর আমার রুটি আর ডাল আর ডিম সেদ্ধ। বাবা বাবা দাদা বিরিয়ানি খেতে খাচ্ছে, আমার ওই দেখে এখন খেতে ইচ্ছা করছে।
ওখানে ওর মধ্যে দিয়ে দেবো তোকে।
দিয়ে দাও এর ভেতর ডাল, ডাল চলে আসছে এখন। বাইরে কি বৃষ্টি হচ্ছে রে বন্ধুরা, এরকম বৃষ্টির পর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পর বৃষ্টি হয়ে যাচ্ছে।
মধুপুরে চলে যাও,
এই এই খাবি?
কোথায়
মধুপুর।
ওই ডাল নিবি?
দেখি কি ডাল, কোন ডাল?
এই যে এইটা,
আহ
এই ভাজা নিবি? ভাজা নিবি?
এটা কি ডাল?
ওটা মুগের ডাল।
ডিম সেদ্ধ চালাক আসছে। আরে খাবারটা কেমন যেন একটা হচ্ছে, হ্যাঁ না বুঝা?
আজকে আজকে আলাদা করেছে ডাল।
ধর সেদিনকে থেকে আজকে মনে হয় আলু ঢুকিয়েছে মনে হয়।
না না মিষ্টি নেই।
আচ্ছা ডালে তো দেখতে পাচ্ছি না, এর মধ্যে ডাল কই? ছোলা ডাল
এটা ডাল আছে, খাবি? এই ডাল খাবি?
কই? ডাল দেখি, কি ডাল দেখি দেখি।
মুগের ডাল, এটা দারুণ হয়েছে।
মুগের ডাল কে খাবে? খাবো না, গ্যাস হয়ে যাবে না?
আলু দিয়েছে, আলু দিয়েছে।
না না,
গ্যাস হয়ে যাবে
আরে না খেয়ে নে, এক বাটি দিদি খেয়ে নে।
না, গ্যাস হয়ে যাবে, খাবো না আমি।
ডাল খেতে খারাপ লাগে না।
তো খাচ্ছ, খাবো বটেই। কুসুম তুমি খাবা। দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছ কেন?
আমি দাদাকে ফোন করলাম যে তুই আসবি তাহলে ও আর আমি সেদ্ধ ভাত খাবো দুটো, গরম গরম আলু সেদ্ধ।
হ্যাঁ তারপর ও আ আবার
ও বলছে না হ্যাঁ না হ্যাঁ। আমি বলছি খাচ্ছিস কোথাও? বলে হ্যাঁ ভিডিও দেখো। আমি খাবো না। তা কি করবো?
আমি ছোলার ডাল দিয়ে রুটি দিয়ে খাচ্ছি এখন কচি করে, আলু বেশি ছোলা ডাল কম। ওইটা ওই বেলা ন রকম আইটেম, হুম, আর এই বেলা একরকম আইটেম।
না ভাজাটা না দু রকম হয়ে যাবে।
ভাত দু রকম হয়ে যাবে, ভাত খাবো না, ভালো লাগে না। তুমি ভাত খাচ্ছ তোমার না সুগারের পেশেন্ট তুমি? হ্যাঁ
ভাতটা কবে খাবো?
হ্যাঁ,
আমার সুগার অত নেই বাবার মতন।
ও তা ওষুধ খাও কেন? ওষুধ খাও কেন?
ওষুধ গাদ।
গার্ড ক টাকা?
বাইশশো বাইশশো টাকা ওষুধ নিয়ে আনা বাইশশো।
ভালো একটা রুটি দাও তোমার, খিদে পেয়ে গেছে আজকে। ভালো আছে লোটে মাছটা। কি লোটে মাছ, ওফ অসাধারণ একটা কম্বিনেশন। লোটে মাছ জুড়ো, সাথে রুটি, ফাটাফাটি। তিনশো তেরো কুসুম, আমি খাবো না।
আরে খেয়ে নে না তুই, পারবি।
ওখানে ওখানে তো গপাত করে খেয়ে নিবি
হ্যাঁ
কোনখানে?
দীঘায়।
না আমি খাবো না, ভালো লাগে না, আমি খাই না সব, ঠিক আছে? আবার বের করে নিয়ে ফেলে দিয়েছি। এসছে এখন এতক্ষণ পরে ও আসুক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তবে যেটা বললাম সেটা একটু মাথায় রাখো, যার জীবন যার সম্পর্ক যা হয়েছে হয়েছে, আগামী দিনগুলো ভালো কাটুক এটাই আমরা চাইবো। সুস্থ থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমরা চাইবো।
আজকে ভালো লাগলো না কিন্তু তোমার।
Thank you so much for watching, love you all. আর খাওয়া দাওয়া সব ঠিকঠাক তো গুরু? পয়সা কালকে কি ইলিশ মাছ হবে নাকি মা?
রাখতে পারলে হবে।
না হলে হবে না, এটাই, এর থেকে বেশি কিছু হবে না। Good night. তা ডিমটা কেমন করে খাচ্ছেন?
এই দেখ।
হ্যাঁ এরকম করে।
না না মুখে দিও না, মুখে না।
হ্যাঁ সে কি? ওকে না ঠিক আছে, একা একা একটু নিয়ে আসতে হয় জানিস না।
এ বাবা, আমাকে সবাই ভিখারি বলে না, আমি কি করে নিয়ে আসবো?
ভিখারি বলে মানে?
হ্যাঁ, মা বলে, তোরা বলিস, বলে বলে।
আমরা কোথায় ভিখারি বলি?
তুই তো কোটিপতি।
বলো তো, ওই জন্য ব্যাগ ছিল।
আরে যারা কোটিপতি তাদের ব্যাগ ছেঁড়াই থাকে, দেখায় না তারা। আমরাকে কোটি ভিখারি বলি, কি উল্টো পাল্টা বকতেছে। তুমি বলো কোন মামা ভিখারি? হ্যাঁ, তুমি কোনদিন বলো ভিখারি?
আমি কিছু বলি না পার।
<laughs>